ভ্রমণের আনন্দ আসে নতুন কিছু অন্বেষণে। এমন জায়গায় আপনার পা রোপণ করা যেখানে আপনি এর আগে কখনো যাননি, তার সাথে আবিষ্কারের তাড়া এবং আপনার বিশ্বের সীমানায় ফিরে যাওয়ার আনন্দ নিয়ে আসে। কিন্তু যখন কেউ সেই দরজার সীমান্তে এসে পৌঁছায়, তখন আপনার আবিষ্কারের যাত্রা শুরু করার জন্য অন্যদের চেয়ে ভালো উপায় রয়েছে। আমাদের দেশে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠবে এক টুকরোর ইতিহাস। পলাশির যুদ্ধ, নবাব সিরাজদৌল্লার হার, বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন, আরও কত কী। একসময় বাংলার নবাবদের প্রিয় শহর ছিল এই মুর্শিদাবাদ। বর্তমানে পশ্চিমবঙ্গে অন্যতম বিখ্যাত এই জেলায় বহু মানুষের প্রিয় পর্যটন কেন্দ্র। নবাব আমলের প্রচুর স্মৃতি এখনও ছড়িয়ে রয়েছে এই ঐতিহাসিক জেলা জুড়ে। ইতিহাসে মোড়া এই জেলার আনাচে কানাচে রয়েছে অনেক গল্প। পশ্চিমবঙ্গের নিরিখে এই জেলার গুরুত্ব অনেক। ঐতিহাসিক এই মুর্শিদাবাদ জেলার বুক জুড়েই প্রবাহিত হয়েছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীকে কেন্দ্র করেই মুর্শিদাবাদ জেলায় তৈরি হয়েছে জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ। এই জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ হলো একটি যমজ শহর, যেখানে জৈন সংস্কৃতির বিকাশ ঘটেছে। ভাগীরথী নদীর বিপরীত দিকেই দুটি শহর থেকে এর নাম হয়েছে, বাম তীরে জিয়াগঞ্জ এবং ডান তীরে আজিমগঞ্জ। জিয়াগঞ্জের ঐতিহাসিক নাম বালুচর, যেখানে বিখ্যাত ভারতীয় শাড়ি যার নাম বালুচুরি এখান থেকেই উদ্ভাবিত হয়েছিল। বাংলার সুবাহ শাসনামলে জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ যমজ শহরগুলি ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র এবং রানী ভবানীর আমলে বাংলার বারাণসী হিসাবেও বিবেচিত হতো। অতীতে কোনো এক সময়ে একটি বৈষ্ণব সংস্কৃতির জন্য এটি পবিত্র স্থানও ছিল। এই জিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্রেই প্রতিষ্ঠিত হয়েছিল নেহালিয়া হাউস। অনেকের মতে জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ জৈন ধর্মাবলম্বী মানুষদের বসবাস বেশি হলেও এখানে যে বৈষ্ণব ধর্মের একটি উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে তা অনেকেরই দৃষ্টিগোচরের বাইরে।
একসময় এই নেহালিয়া হাউসে জাঁকজমক করে পালিত হতো ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রাকে কেন্দ্র করেই জিয়াগঞ্জ শহরের নেহালিয়া হাউস বিভিন্ন আলোক রশ্মিতে সেজে উঠত, ঘটত নানান দিক থেকে বহু মানুষের আগমন। এই ঝুলন যাত্রার সময় নেহালিয়া হাউসে বিভিন্ন গানের আসরও জমে উঠত। এই নেহালিয়া হাউসের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে রাধারানী দেবীর কথা। রাধারানী দেবী যিনি সেই সময়ে স্বনামধন্য একজন কীর্তনিয়া ছিলেন। লোকমুখে শোনা যায় এই রাধারানী দেবী নাকি একসময় এই নেহালিয়া হাউসে এসে তাঁর সঙ্গীত চর্চা করতেন। ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে মুর্শিদাবাদের শুরু। রাধারানী দেবীর কীর্তনের মাধুর্য ছড়িয়ে পড়েছিল সীমানা ছাড়িয়ে সারা দেশে। রাধারানী দেবীকে নিয়ে লিখেছিলেন জয়তী রাহা অন্য বারের মতোই কীর্তন গাইয়ে হরিমাখন দাস দল নিয়ে আসরে হাজির। অনুষ্ঠান শুরুর বেশ খানিকটা পরে সামনে আনলেন শিষ্যা খুদুকে। 6-7 বছরের বালিকার মিষ্টি কণ্ঠের কীর্তন শুনে শ্রোতারা তখন আত্মহারা। নাটমন্দিরের দিকে নজর রেখেছেন স্বয়ং রায়বাহাদুর। একটু পরে আসতে শুরু করবেন অতিথিরা। ঝুলনের দিন এই নেহালিয়া হাউসের মন্দির চত্বরেই প্রবেশিত হতো কীর্তন, যাত্রাপালা, নাটক। সেসব দেখতে প্রতি বছর ভিড় জমাতেন অসংখ্য মানুষ ও সাহেবরাও। ঝুলন উপলক্ষে এখানে এক মাস ধরে মেলা বসত জিয়াগঞ্জের নেহালিয়া হাউসের সামনের মাঠে। 20 শতকে 20-র দশকে কোনো এক বছর সেই ঝুলনের অনুষ্ঠানে প্রকাশ ঘটে এক প্রতিভাময়। পরবর্তীতে যিনি দীর্ঘকাল গানের মূর্ছনায় শ্রোতাদের মোহিত করে রেখেছিলেন। এই নেহালিয়া হাউসের ঝুলনের সময় ঘটে এক আশ্চর্যপূর্ণ ঘটনা। প্রতি বছরের মতো সেবারও কীর্তন গাইয়ে হরিমাখন দাস দল নিয়ে আসরে হাজির। অনুষ্ঠান শুরুর বেশ খানিকটা পরে সামনে আনলেন শিষ্যা খুদুকে। 6-7 বছরের বালিকার মিষ্টি কণ্ঠের কীর্তন শুনে শ্রোতারা তখন আহ্লাদে আত্মহারা। আসরে উপস্থিত জেলা প্রশাসনের এক সাহেবকর্তা রায়বাহাদুরের কাছে জানতে চাইলেন এই রাধারানী দেবীর কথা।
পরিচয় জানতে হরিমাখনের খোঁজ পড়ল। আহ্লাদিত কীর্তনিয়া, কারণ প্রতিবেশী দক্ষ বাদল এই মেয়ে গলায় কীর্তন শুনে তিনি প্রথম মুগ্ধ হয়েছিলেন। সেদিন রায়বাহাদুর সুরেন্দ্রনারায়ণ সিং নিহালিয়া হাউসের প্রতিভা চিনতে ভুল করেননি। এরপরেই মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জের রাজপাড়ার ছোট্ট খুদুর ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। বালিকার মাথায় হাত রাখেন রায়বাহাদুর। তাঁরই পৃষ্ঠপোষকতায় কিছুদিন পর সে যায় লালবাগের নবাব ওস্তাদ মঞ্জু সাহেবের কাছে থেকে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতে। শিক্ষার্থীকে মঞ্জু সাহেব নিজেই ঘোড়ার গাড়ি করে পৌঁছে দিয়ে যেতেন। কখনো ওস্তাদও আসতেন খুদুর ভাঙাচোরা বাড়িতে। ঘন্টার পর ঘন্টা চলত শিক্ষা, গানের ফাঁকে খাওয়া সারতেন ওস্তাদ। সেই সময় হিন্দুর বাড়িতে মুসলিমের প্রবেশ নিয়েও সমাজে প্রবল আপত্তি ছিল। খুদুর মায়ের নির্দেশ ছিল, ওর বাসন তুমি ধুয়ে তুলবে। খুদু অবশ্য এ কাজ করতে মহা আনন্দে। এভাবেই চলল কয়েক বছর। ততদিনে বালিকা থেকে কিশোরী হয়ে ওঠে খুদু। এই খুদুর প্রতিভার প্রকাশ ঘটেছিল এই জিয়াগঞ্জের নিহালিয়া হাউসের নাটমন্দির থেকে। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।